আসসালামু আলাইকুম প্রিয় জব ক্যান্ডিডেটস, আজকে আমরা একুশের গল্প যেটি লিখেছেন জহির রায়হান, সেই জহির রায়হানকে নিয়ে আলোচনা করব। জহির রায়হান উনিশশো পঁয়ত্রিশ সালের উনিশে আগস্ট ফেনী জেলার মজুপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার আসল নাম মোহাম্মদ জহিরুল্লাহ। উনিশশো আটান্ন সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় স্নাতক সম্মান ডিগ্রি লাভ করেন। একজন ছোট গল্পকার ও ঔপন্যাসিক হিসেবে জহির রায়হান খ্যাতি অর্জন করেন। তিনি মূলত মধ্যবিত্ত জীবনের রূপকার। চারপাশের মানুষের সুখ দুঃখ ও আনন্দ বেদনার চিত্র তার রচনাকে সমৃদ্ধ করেছে। সমাজের নানা বৈষম্য ও অসঙ্গতির বিরুদ্ধেও তার কণ্ঠ ছিল বলিষ্ঠ। হাজার বছর ধরে, বরফ গলা নদী, শেষ বিকেলের মেয়ে, আরেক ফাল্গুন ইত্যাদি তার উল্লেখযোগ্য উপন্যাস। বাংলাদেশের একজন খ্যাতিমান চলচ্চিত্রকার হিসেবেও জহির রায়হানের পরিচিতি রয়েছে। স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশের বিজয় লাভের অল্পকাল পরেই উনিশশো বাহাত্তর সালের তিরিশে জানুয়ারি তিনি নিখোঁজ ও শহীদ হন। তার লাশ পাওয়া যায়নি। আজকের আলোচনা এই পর্যন্তই, এখানেই শেষ হচ্ছে। আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।